সম্প্রতি ভারতে আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করা হয়েছে।
त्या मुस्लिम धर्मामध्ये स्त्रियांवर जे अत्याचार घडतात त्याला कारण आहे, अत्याचाराचं हेच कारण आहे की त्यांचे आदर्शच अत्याचारी होते।
আমি পরিষ্কার ভাষায় ভারতের ক্ষমতাসীন প্রধানকে বলতে চাই, অনতি বিলম্বে এই রামগিরি মহারাজ এবং সেই বিজেপি ক্ষমতাসীন মাননীয় ক্ষমতাসীন সংসদ সদস্য নীতেশ রানেকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে এবং তাকে প্রকাশ্য ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, তাকে মৃত্যুদণ্ড দিতে হবে এবং তার পক্ষ যারা অবলম্বন করে তাদেরকেও ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এই ভারতের রাজপথে এক সাংবাদিক এক আন্দোলনকারীকে প্রশ্ন করেছিল, আপনাদের কি কাজ কারবার নাই? আপনাদের কি ব্যবসা নাই? আপনারা নবীর জন্য রাজপথে এইভাবে কেন, রাজপথে কেন আপনারা নেমেছেন? তারা বলছিল যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের ক্ষেত্রে রাসূল পাকের শানের আজমতের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাহলে সেই দুনিয়ার কাজ কারবার আমরা চাই না, আমরা সন্তান চাই না, আমরা এই দুনিয়াদারি চাই না, আমরা আল্লাহর হাবিবের জন্য, আল্লাহর হাবিবের শান আজমতের জন্য আমরা দুনিয়ার সব ছেড়ে দিতে রাজি আছি। প্রয়োজনে আমরা রক্ত দিব, আমাদের জীবন দিব, আমরা যা আছে তাই নিয়ে সারা জীবন ওই দুশ্মনে গুস্তাখে রাসূলদের বিরুদ্ধে আমরা এভাবে এই আন্দোলনের দুর্গ করে তুলব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা আঘাত করে কথা বলবে, রাসূল পাকের শান আজমতের বিরুদ্ধে যারা কথা বলবে, ইসলামের সেই পতাকাকে যারা স্তিমিত করার জন্য চেষ্টা করবে, যুগে যুগে মুসলমানরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এরই ধারাবাহিকতায় আজ আখাউড়ার রাজপথ এক ওই বেঈমানদের বিরুদ্ধে, রামগিরি রাজ মহারাজ এবং নীতেশ নারায়ণ রানের বিরুদ্ধে সারা বিশ্ব জুড়ে নিন্দা বয়ে যাচ্ছে।
মুসলমানদের একটা জায়গা আছে, সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত, সম্মান, আবরু। এই জায়গাটাতে মুসলমান কোনো কম্প্রোমাইজে যেতে পারে না। সব জায়গাতে যা ছাড় দিতে পারে বা না পারে, এই জায়গায় মুসলমানের ছাড়ের কোনো সুযোগ নেই। সারা বিশ্বের সমস্ত ওলামা একরাম একমত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তিকারীর শাস্তি হলো চরম শাস্তি, মৃত্যুদণ্ড। অনেক ইমামদের মতে তো এই লোক তওবা করলেও আল্লাহর কাছে তওবা কবুল হবে, আখিরাতে সে নাজাত পাবে, কিন্তু দুনিয়াতে শাস্তি তাকে ঠিকই পেতে হবে। যদিও এর বিপরীত মত রয়েছে যে তওবা করলে আল্লাহ তাআলা তওবা কবুল করবেন সব অপরাধের মতো। বিষয়টা এতটাই জঘন্য যে তওবা করলে আখিরাতে আল্লাহ তওবা কবুল করবেন এবং সে জাহান্নামে হয়তো যাবে না, কিন্তু দুনিয়াতে তার শাস্তি ঠিকই কার্যকরের কথা একটা শক্তিশালী মত রয়েছে ওলামাদের।
তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা প্রমাণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার বিষয়ে মুসলমান সবচাইতে সিরিয়াস থাকবে। আর ভারতের যে পুরোহিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটূক্তি করেছে, তার বিরুদ্ধে আমরা দেখেছি যে মুম্বাইতে মানুষ জমায়েত হয়েছে, খুবই ফেটে পড়ছে। আমাদের দেশ থেকেও আমাদের আওয়াজ তোলা দরকার যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন মুসলমান তার জন্য কষ্ট অনুভব করবে এবং তার ক্ষোভের কথা সে প্রকাশ করবে, তার সাধ্য অনুযায়ী সে অন্যায়কে প্রতিহত করা, এর বিরুদ্ধে প্রতিবাদ করার সে চেষ্টা করবে। এটা আমাদের ইমানের দাবি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। কোন মানুষের সন্তান, বাবা মা এবং সকল মানুষের চাইতে প্রিয় নবীজি যদি তার কাছে প্রিয় না হয়, সে কখনো পরিপূর্ণ মুসলমান হতে পারে না। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি বিশ্ব মানবতার জন্য তার জীবনের সব কিছুকে উজাড় করে গেছেন, তাকে কটূক্তি করা হবে আর মুসলমান সেটা মেনে নেবে, এটা কোনোদিনই হয় না। এই জায়গাটাতে মুসলমান কোনো ছাড় দেবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, এটাই হলো ইমানের মিটার, যার ভিতরে যতটুকু আছে তার ইমান ততটা পাকা। অতএব এই ব্যাপারে আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে প্রতিবাদ চালাতে হবে, সোচ্চার থাকতে হবে। তবে এই জাতীয় কোনো ঘটনা ঘটলে আইন হাতে তুলে নেওয়ার আগে আমাদেরকে ভাবতে হবে যে আইন হাতে তুলে নেওয়ার এই প্রবণতা বা প্রচলন যদি শুরু হয়, তাহলে সমাজে বিশৃঙ্খলা একটা অবস্থা হবে। প্রত্যেকে যার যার মতো জাজমেন্ট করে সে বিচার করা শুরু করে দিবে। এই জন্য এই জায়গাটাতে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং এদিকে যাওয়া যাবে না। বিচারিকভাবে এই শাস্তি কার্যকরের জন্য সর্বশক্তি দিয়ে আমাদের চেষ্টা চালাতে হবে, প্রতিবাদ জানাতে হবে। বিশেষ করে ভারতের মুসলমানদের যে আহত হওয়ার ঘটনা এখানে ঘটেছে, এটা ভারতের ইস্যু না। আমরা অনেক সময় মনে করি যে ভারতের ইস্যু, অমুক দেশের ইস্যু, তমুক দেশের ইস্যু, ফিলিস্তিনিদের ইস্যু। গোটা বিশ্বের মুসলমানরা একটি দেহের মতো। কোনো এক জায়গায় যখন আক্রান্ত হবে অন্যরা কষ্ট অনুভব করবে, এটা মুসলমানদের ইস্যু। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু ভারতীয়দের যে নবী, আমাদেরও সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভিন্ন কেউ নন।